খালি এখানে না তো, খালি সার এখানে না, প্রত্যেকটা সারের দোকানে।
উনি যদি এখান থেকে এটা না দেয়, আমরা সেটা আমরা দেখব। সেই ব্যবস্থা করার জন্য তো সরকার আমাদেরকে রাখছে, কিন্তু ওনার এখান থেকে এটা বেরোবে।
আচ্ছা স্যার,
এই দাঁড়ান, আমি আবারও বলি, এই যে যেই সারগুলোর কথা বললাম, আপনারা আজকে সন্ধ্যা হওয়ার আগেই এই জিনিসটা আপনারা বুঝে নিয়ে যাবেন সবাই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কি বুঝাইছি? সন্ধ্যা হওয়ার আগে, দিনের আলো থাকতে থাকতে আপনি এটা বুঝে নিয়ে যেতে পারবেন। আমি
ডিলার বাতিল চাই, ডিলার বাতিল চাই,
আমরা তো বললাম যে আপাতত সার নেন, এটা নিয়ে নিয়ে তো আপনার
ডিলার বাতিল চাই,
তেলের গত দিনে কত চুরি হয়ে গেছে স্যার, আজকে তো ধরা পড়েছে। এর গত দিন
আপনারা কি চান?
আমরা কৃষক
এই না,
আমি একটা একটা কথা বলবো। এই আপনারা একটু দাঁড়ান, আপনাদের আপনাদের তরফ থেকে আমি একটা কথা বলি। দেখেন আর কৃষি অফিসার ডিলার বাতিল চাই স্যার।
বলেন।
আমাদের মাঝে মহামান্য সম্মানিত ইউএনও মহোদয় স্যার উপস্থিত আছেন। উনি যে কথাটা বললেন আমরা অত্যন্ত প্লিজ তাকে স্বাগত জানাই। Let me say don't don't talk. আমি আপনার কাছে বিনীতভাবে এবং বিনয়ের সহিত, আমরা দেশের প্রাণ, এই দেশকে বাঁচায় আমরা কৃষক কুল, Am I right?
অবশ্যই।
এখন আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, করজোড়ে অনুরোধ করছি, কৃষকের সাথে দেশের স্বার্থে আপনি এই ডিলারশিপ, ওয়ার্ড ইউনিয়ন ভিত্তিক ডিলারশিপ বাতিল করে খোলা বাজারে ডিলারের কাছ থেকে আমার দশ বস্তা, কিনার বিশ বস্তা, পাঁচ বস্তা, এটা ক্যান্সেল।